অষ্টম শ্রেণীর বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের চতুর্থ অভিজ্ঞতা ফিল্ড ট্রিপ এর অষ্টম থেকে দশম সেশন পর্যন্ত বিস্তারিত আলোচনা করব। এ অধ্যায়ের সাথে তোমাদের অনুসন্ধানী পাঠের গতির কথা অধ্যায়ের সমন্বয় করে ভিডিও প্রস্তুত করেছি, আশা করি তোমরা উপকৃত হবে। এ অধ্যায়ে যতগুলো ছক রয়েছে, যতগুলো অঙ্ক রয়েছে, সবগুলো অঙ্কের সমাধান করে দিব। সেই সাথে যতগুলো ছক রয়েছে সবগুলো ছকের সমাধানও আমি এই ভিডিওতে করে দেব। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও, সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দাও, কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন হয়েছে। সবশেষে বেল আইকনটির অল অপশন অন করে দাও, যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো আমরা প্রথমে দেখে আসি অনুশীলন বইয়ের অষ্টম সেশনে কি রয়েছে। অষ্টম সেশন, সাধারণভাবে কোনো কিছু করাকে কাজ বলে। এই জায়গাটায় আমি তোমাদেরকে একটু আগে বলে রাখি, এই জায়গাটা পড়তে অনেক সময় লাগবে। এইখানটায় যেটা আমাদের জানতে হবে সেটা হলো কাজ কাকে বলে, শক্তি কাকে বলে, অভিকর্ষ ত্বরণ কাকে বলে, তারপরে তোমার অভিকর্ষ ত্বরণ কাকে বলে, এরপরে অভিকর্ষ কাকে বলে, এই ব্যাপারগুলো সম্পর্কে এখানে আমরা জানতে পারবো। আর এই জায়গাতে ওইগুলো জেনে আমরা নিজের ছকগুলো পূরণ করে নেব। তো চলো আমরা এখানকার অষ্টম, নবম, দশম সেশনে যতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন এবং কি কি সূত্র প্রয়োগ হবে, কি কি সূত্র প্রয়োগ করে অঙ্ক করতে হবে সেগুলো সম্পর্কে আমরা জেনে নিচ্ছি। কাজ কাকে বলে? কোনো বস্তুর ওপর প্রযুক্ত বল ও বলের দিকে অতিক্রান্ত দূরত্বের গুণফলকে কাজ বলে। কাজের একক হলো জুল। আর কাজ নির্ণয় করতে গেলে আমাদের এটা জানতে হবে বল আর সরণ এর গুণফলকে আমরা আমরা কাজ বলবো। তাহলে আমরা যখন কোনো কাজ করব তখন বল আর বল কর্তৃক অতিক্রান্ত যে সরণ সেটার গুণফল গুণফল বের করলে আমরা কাজটাকে বের করতে পারবো। শক্তি কাকে বলে? কোনো কোনো ব্যক্তি বা বস্তুর কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। শক্তির একক জুল, অর্থাৎ কাজের এককই শক্তির একক। ভর কাকে বলে? কোনো বস্তুর মধ্যে পদার্থের মোট পরিমাণকে ওই বস্তুর ভর বলে। আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক কিলোগ্রাম। ওজন কাকে বলে? বস্তুর ওপর পৃথিবীর আকর্ষণ বল হলো ওই বস্তুর ওজন, ওজনের একক নিউটন। অভিকর্ষ ত্বরণ কাকে বলে? অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে। মনে রেখো, আমরা যদি কোনো বস্তুকে ওপর থেকে ছেড়ে দিই তাহলে বস্তুটি কিন্তু নিচে পড়বে। কেন পড়বে? অভিকর্ষ ত্বরণের কারণে পড়বে। অভিকর্ষ যে বল আছে, যেটিকে আমরা ইংরেজিতে গ্র্যাভিটি বলি, সেই গ্র্যাভিটির কারণে কিন্তু ওই বস্তুটি নিচের দিকে পড়বে। বিভব শক্তি কি? স্বাভাবিক অবস্থান থেকে পরিবর্তন করে কোনো বস্তুকে অন্য অবস্থানে বা স্বাভাবিক অবস্থা থেকে অন্য কোনো বস্তুকে অন্য অবস্থায় আনলে বস্তু কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে বিভব শক্তি বলে। নির্দিষ্ট ভরের এখানে তোমাদের ইয়েতে দেওয়া আছে, অনুশীলন বইতে আমরা একটু যাই দেখি। অনুশীলন বইতে এখানে তোমার দেওয়া আছে যে চলো একটা পরীক্ষা করে দেখা যাক উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বিভব শক্তি বাড়ে কিনা। একটা স্প্রিং ব্যালেন্সের সাহায্যে হাতের কাছে পাওয়া যায় এমন কোনো একটি বস্তু, যেমন হতে পারে ইটের টুকরো, পানির বোতলের ওজন বের করে নাও। এবার বস্তুটিকে বিভিন্ন উচ্চতায় রেখে বিভব শক্তির হিসাব করে নিচের ছকে লেখো। যদি স্প্রিং ব্যালেন্স না পাও তাহলে তাহলে নির্দিষ্ট ভরের বাটখারা ব্যবহার করতে পারো। আর ইতিমধ্যেই তোমরা জেনে গেছো ভরের সঙ্গে অভিকর্ষ ত্বরণের nine point eight metre per second square, এটা গুণ করলে আমরা ওজন পেয়ে যাব। এখানে আছে বস্তুর ওজন, তারপরে আছে উচ্চতা এবং বিভব শক্তি। ওজন আমরা একই রকম রাখবো, উচ্চতার পরিবর্তন ঘটাবো। উচ্চতার পরিবর্তন ঘটিয়ে আমরা দেখব যে এখানে বিভব শক্তি কতটুকু আসে। চলো আমরা দেখে নিচ্ছি। আমরা ধরে নিলাম এখানে নির্দিষ্ট ভরের বাটখারা ও উচ্চতার হ্রাস বৃদ্ধি করে নিচের ছকটি পূরণ করো। এখানে বস্তুর ওজন দেওয়া আছে ডাব্লু ইকুয়াল এমজি, আর উচ্চতা এইচ, এটা মিটারে প্রকাশ করতে হবে। বিভব শক্তি ই ইকুয়াল এমজি এইচ। ধরি বস্তুটির ভর M equal one point five kilogram. আমরা একটা বস্তুর ভর ধরে নিলাম ওয়ান পয়েন্ট ফাইভ কিলোগ্রাম। বস্তুটির ওজন হবে one point five into nine point eight newton. অর্থাৎ এখানে এটা হলো অভিকর্ষ ত্বরণ। অভিকর্ষ ত্বরণ জি এর মানটা আমরা এখানে বসিয়েছি। আমরা জানি যে W equal M G, M এর মান হলো ওয়ান পয়েন্ট ফাইভ, জি এর মান হলো নাইন পয়েন্ট এইট। এই দুইটা গুণ করলে one four point seven newton আসবে, অর্থাৎ বস্তুটির ওজন আসবে চোদ্দো দশমিক সাত নিউটন। এবার উচ্চতা যদি আমি পাঁচ মিটার দেই তাহলে বিভব শক্তি কী হবে? বিভব শক্তি হবে ইকুয়াল এমজিএইচ। এখানে আমরা এমজি এর মান কিন্তু পেয়েছি, যে এমজি এর মান পেয়েছি চোদ্দো দশমিক সাত, আর এখানে আমার তোমার উচ্চতা পেয়েছি পাঁচ, ওই পাঁচ দিয়ে আমরা চোদ্দো দশমিক সাতকে গুণ করলে পাবো তিয়াত্তর দশমিক পাঁচ। এরপর বস্তুটির ওজন আমরা ওই একই রকম রাখলাম চোদ্দো দশমিক সাত, এখানে আমরা চোদ্দো দশমিক সাত রাখলাম। এখানে উচ্চতা দিলাম দশ মিটার, দশ মিটার দিলে ঠিক আগের মতো আমরা চোদ্দো দশমিক সাতকে দশ দিয়ে গুণ করে পেলাম একশো সাতচল্লিশ। আর তোমার এখানে আবার উচ্চতা পনেরো মিটার করে দিলাম, পনেরো মিটার করে দেওয়ার কারণে এখানে আমাদের তোমার কি এখানে শক্তিটা বিভব শক্তিটা বের হলো তোমার কত দুইশো বিশ দশমিক পাঁচ। তাহলে এই জায়গায় একটু লক্ষ্য করো, এখানে আমার উচ্চতা কম ছিল, তার থেকে একটু বেশি বাড়ালাম, তার থেকে আরেকটু বেশি বাড়িয়ে দিলাম, তাই না? তো উচ্চতা যত বাড়লো তত বিভব শক্তি কিন্তু বৃদ্ধি পেয়ে বৃদ্ধি পেয়েছে। তাহলে তোমাকে বুঝতে হবে যে কোনো বস্তুর যদি নির্দিষ্ট ভরের কোনো বস্তুকে আমি যত উপরে নিয়ে যাব, নিচে পড়লে সেটার তোমার কি বিভব শক্তি তত বৃদ্ধি পাবে। আমরা চলে যাচ্ছি এবার নবম সেশনে। নবম সেশনে কি রয়েছে চলো আমরা একটু দেখে নিচ্ছি। এখানে গত সেশনে একটা বস্তুর বিভব শক্তি নির্ণয়ের সময় বস্তুটিকে উপরে তুলেছিলে, যে আমরা মাত্র নির্ণয় করলাম সেটা বিভিন্ন উচ্চতা থেকে আমরা এটিকে ফেলে পর্যবেক্ষণ করেছি। এবার এক তোমার একটা পরীক্ষণ করে দেখো না, এক বালতি পানি নাও, এবার এক টুকরা ইট অথবা তোমার কি পাথর এক ফুট, দুই ফুট, তিন ফুট, চার ফুট, পাঁচ ফুট এভাবে বিভিন্ন উচ্চতা থেকে ফেলে দিয়ে কোন ক্ষেত্রে পানি সবচেয়ে বেশি ছিটকে পড়বে? অবশ্যই এক ফুট থেকে দুই ফুট বেশি পানি ছিটকাবে, দুই ফুট থেকে তিন ফুট বেশি ছিটকাবে। ঠিক এভাবে পাঁচ ফুট উচ্চতা থেকে তুমি যদি পাথর ফেলে দাও তাহলে সবচেয়ে বেশি পানি ছিটকে যাবে, তার মানে ওখানে বিভব শক্তি বেশি থাকবে। আগের অঙ্কটার সাথে দেখো কিছুটা মিলে গেছে, তাই না? এইখানটায় এইখানটায় তোমার এখানে আছে যে এবার নিশ্চয়ই বুঝতে পারছো W equal M G S পরিমাণ কাজ কতটুকু, মানে বিভব শক্তি আমরা কিভাবে বের করব। আর এখানে একটা ছক রয়েছে, চলো আমরা ওই ছকটা একটু দিব। ওই ওপরে তোমার নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী একটা অঙ্ক করতে বলা হয়েছে, তোমরা একবার রিডিং পড়লে বুঝতে পারবে। এখানে তিনটি অঙ্ক দেওয়া আছে, আমরা এই অঙ্কের একেবারে নিখুঁত সমাধান বের করেছি। চলো আমরা এই অঙ্কের সমাধানটা একটু দিয়ে আসি। এখানে বলেছে তোমার খাতায় নিচের সমস্যাগুলো গাণিতিক সমাধান করো। দশ কেজি ভরের একটা বস্তুকে হান্ড্রেড এমএস পার ওয়ান, মানে এটা হলো মানে প্রতি সেকেন্ডে একশো মিটার বেগে ওপরের দিকে ছুড়ে দিলে এটা কত উপরে উঠবে। আর দুই নম্বর হলো পাঁচ কেজি ভরের একটা বস্তুকে পাঁচ কেজি ভরের একটা বস্তুকে তোমার পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে ওপরের দিকে ছুড়ে দিলে কোন উচ্চতায় বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে। এ বিন্দু থেকে বস্তুটিকে ছেড়ে দিলে একটি এটি কত বেগে ভূপৃষ্ঠে আঘাত করবে। প্রথমে আমরা এক নম্বরে চলে যাচ্ছি। এক নম্বরে এখানে দেওয়া আছে বস্তুটির ভর দশ কেজি, এই যেখানে বস্তুটির ভর দেওয়া আছে দশ কেজি আর বেগ দেওয়া আছে তোমার hundred metre per second hundred metre per second. তো আমরা আমরা জানি কি, মনে করি বস্তুটির বস্তুটি এইচ মিটার উচ্চতায় উঠবে। বলছে এটা বস্তুটি ছেড়ে দিলে কত মিটার উচ্চতায় উঠবে সেটা আমাদের কি করতে হবে, সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা মনে করলাম কি, আমরা মনে করছি যে বস্তুটি এইচ মিটার উচ্চতায় উঠবে, অর্থাৎ এইখান থেকে এইটুকু দূরত্ব হবে এইচ মিটার। আচ্ছা, তো আমরা নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী আমরা জানি M G H equal half M V square. মনে রেখো, যদি এখানে কোনো সময় উল্লেখ না থাকে তাহলে আমরা এই সূত্র প্রয়োগ করব। যারা আগের ভিডিওটা দেখোনি, আগের ভিডিওটা দেখলে এইটা তোমার বুঝতে অনেক ইজি হবে। অবশ্যই এই ভিডিওটা দেখার পর তোমরা আগের ভিডিওটা দেখে নিও। এখানে দেখো এম এর মান এম এর মান কত, এখানে এম এর মান হলো দশ, অর্থাৎ ভর, এটাকে আমরা ম্যাচ বলে থাকি, ভর হলো দশ কেজি। জি এর মান নাইন পয়েন্ট এইট, এটা হলো অভিকর্ষ ত্বরণ, এটা ধ্রুব নাইন পয়েন্ট এইট। জি এর মান সবসময় ঠিকই থাকে, একই রকম থাকে, শুধুমাত্র আমরা মেরু এলাকায় নিয়ে গেলে, ভিন্ন ভিন্ন মেরুতে নিয়ে গেলে সেটা আলাদা হবে। এটা একটা গড় মান হলো নাইন পয়েন্ট এইট, আর উচ্চতা আমরা ধরেছি কত, পঁয়ষট্টি মিটার। তাহলে আমরা এখানে দিলাম তোমার এম এম এর মান বসালাম, জি এর মান বসালাম, এইচটা আমরা এখানে আপাতত রেখে দিলাম, হাফ বসালাম, এম এর মান আবার দশ বসালাম, ভি এর মান কত, যে ভি এর মান হান্ড্রেড, হান্ড্রেডের পর স্কোয়ার আছে সেটা আমরা বসিয়ে দিলাম, হাফ এম ভি স্কোয়ার এটা বসিয়ে দিলাম। এরপর এটাকে গুণ করে পেলাম আমরা নাইনটি এইট এইচ, অর্থাৎ উচ্চতা এত, আর এটা গুণ করে আমরা পেলাম তোমার পঞ্চাশ হাজার। এবার তোমার হাইটটা আমরা বের করবো, মানে কত উচ্চতা, কত উচ্চতায় গেলে তোমার কত উচ্চতায় উঠবে আমরা সেটা বের করব। এজন্য আমরা বাম দিকে এটা রাখলাম আর নাইন পয়েন্ট এইটকে পাশে নিয়ে গিয়ে ভাগ করে দিলে দেখলাম যে পাঁচশো দশ দশমিক দুই মিটার, অর্থাৎ বস্তুটিকে উপরের দিকে ছুটে দিলে তোমার কত হবে পাঁচশো দশ দশমিক দুই মিটার ওপরের দিকে উঠবে। এবার আমরা চলে যাচ্ছি পাঁচ কেজি ভরের একটা বস্তুকে পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে ওপরের দিকে ছুড়ে দিলে কোন উচ্চতায় এর বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে? তাহলে আমার বিভব শক্তি আর গতিশক্তি দুইটা বের করতে হবে। ধরা যাক বস্তুটির ভর এম ইকুয়াল পাঁচ কেজি, আমরা ধরে নিলাম পাঁচ কেজি, আদি বেগ you equal পঞ্চাশ মিটার পার সেকেন্ড আর এক্স মিটার উচ্চতায় বেগ হবে তোমার কি ভি, আমরা ধরে নিলাম এক্স মিটার উচ্চতায় বেগ হবে ভি। আগেটা আমরা এইচ ধরেছি, এখানে আমরা এক্স ধরে নিলাম। ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় বস্তুটির বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে। প্রশ্ন মতে এম জি এক্স, আমরা এইচ এর জায়গায় দিয়ে দিলাম এক্স আর এখানে দিয়ে দিলাম হাফ এম ভি স্কোয়ার। আচ্ছা, এবার আমরা যে কাজটা করলাম সেটি হলো উভয় পক্ষকে আমরা এম দিয়ে ভাগ করে দিলাম। এম দিয়ে ভাগ করে দিলে উভয় পক্ষের এমটা কাটা যাবে, আমাদের এখানে থাকলো G X equal half V square. এখন G X G X equal half V square থাকলো। এবার যে কাজটা করবে, ভি স্কোয়ার সমান সমান কি, ভি স্কোয়ার সমান সমান হলো U square minus two G X. এখানে কিন্তু কোনো তোমার ভি এর মান দেওয়া নাই, যে কারণে আমাদের কিন্তু এই ভি স্কোয়ারের সূত্র অনুযায়ী আমাদের যেতে হবে, মানে U square minus two G X এটা আমাদের বের করতে হবে। You square এখানে আমরা যে কাজটা করবো হাফ দিয়ে এটাকে আমরা গুণ করব, হাফ দিয়ে ইউ স্কোয়ারকে গুণ করলাম, তাহলে হবে half U square minus G X, এই টু আর এই টু কাটা যাবে, থাকলো জি এক্স। আমরা এখানে পেয়ে গেলাম G X equal half U square minus G X. এবার আমরা এপাশে মাইনাস জি এক্স আছে, এই মাইনাস জি এক্সটা এপাশে নিয়ে গেলে প্লাস জি এক্স হয়ে যাবে, তাহলে এখানে একটা জি এক্স এখানে একটা জি এক্স হয়ে যাবে টু জি এক্স, আর এখানকার হাফ you square থেকে গেল। এবার আমরা মান বসাবো, টু বসালাম, জি এর মান আমরা জানি নাইন পয়েন্ট এইট, আর এক্সটা থেকে গেল, এখানে আমরা হাফ বসালাম, আর এখানে ইউ এর মান মানে আদি বেগ হলো পঞ্চাশ, এখানে কিন্তু তোমার দেওয়া আছে পঞ্চাশ মিটার বেগে উপরের দিকে ছুড়ে দিলে, তাহলে আবার এখানে পঞ্চাশ স্কোয়ার দিয়ে দিলাম। আমাদের এখানে যেটা হলো এটাকে গুণ করে আমরা নাইনটিন পয়েন্ট সিক্স এক্স পেলাম, এটাকে গুণ করে আমরা বারোশো পঞ্চাশ পেলাম, এক্সের মান রেখে ওটাকে আমরা উপাশে নিয়ে ভাগ করলে আমরা তেষট্টি দশমিক সাত সাত পাঁচ মিটার পেলাম, অর্থাৎ তেষট্টি দশমিক সাত সাত পাঁচ মিটার উচ্চতায় বিভব শক্তি এবং গতিশক্তি সমান হবে। এ বিন্দু থেকে বস্তুটিকে ছেড়ে দিলে এটি কত বেগে ভূপৃষ্ঠে আঘাত করবে, সেটা এখানে বস্তুর বেগ, বস্তুর ভর আমরা ধরে নিলাম পাঁচ কেজি, এই বস্তুটার ভর ধরে নিলাম পাঁচ কেজি, উচ্চতা হলো পঁয়ষট্টি মিটার, আর ভূপৃষ্ঠের নিকটের বেগ, ভূপৃষ্ঠের নিকটের বেগ প্রশ্নবোধক দিলাম। এবার তৃতীয় সূত্র অনুযায়ী half M V square equal M G H, এখানে ভি স্কোয়ার আমরা রাখলাম। এখানে প্রথমে যে কাজটা করলাম উভয় পক্ষকে এম দ্বারা ভাগ করে দিলাম, উভয় পক্ষকে এম দ্বারা ভাগ করে দেওয়ার পর আমার এখানে থাকলো কি ভি স্কোয়ার, এ পাশে টু ওই পাশে নিয়ে গেলাম, তাহলে হয়ে গেল টু জি এইচ। এবার মান বসিয়ে দিলাম, টু বসালাম। এখানে লক্ষ্য করি যে আমরা যে কাজটা করেছি সেটি আসলে এই যে এই রুটটা, এই রুটটা পুরোটার উপরে চলে আসবে। এখানে ভি স্কোয়ার তো এখানে টু বসালাম, তারপরে জি এর পর মান নাইন পয়েন্ট এইট বসিয়েছি, এইচ এর মান বসিয়েছি কত সিক্সটি ফাইভ, এই যে এখানে, আর এখানে স্কোয়ারটা পাশে রুট হয়ে গেছে, অর্থাৎ এই পুরোটাতে রুট চলে আসবে। তো এগুলোকে গুণ করে আমরা যদি রুট করি তাহলে যেটা আসবে সেটা হলো তোমার thirty thirty five point six nine metre per second. এবার আমরা চলে যাচ্ছি দশম সেশন। দশম সেশনে যেটা বলেছে সেটি হলো, এখানে চলো আমরা দশম সেশনটা একটু দেখে নিই। দশম সেশনে তোমার এই জায়গাটায় বলেছে যে এখানে শিক্ষার্থীর নাম, আমাদের এখানে ছয়জন শিক্ষার্থীর নামের কথা বলেছে, ছয়জন শিক্ষার্থীর ওজন, তারপরে এরা ছাদে উঠবে, তারপরে কাজ কতটুকু হলো, ক্ষমতা কার কত সেটা আমরা বের করব। তো এখানে ছাদের উচ্চতা ব্যয় করতে গেলে আমাদের মোট সিঁড়ির সংখ্যা গুণ সিঁড়ির উচ্চতা গুণ করলেই আমার এখানে পাওয়া যাবে যে ওই ছাদের উচ্চতা কত, অর্থাৎ নিচ থেকে ছাদের উচ্চতা কত সেটা পাওয়া যাবে। তারপর এই অনুযায়ী আমরা সমাধানটা করে ফেলবো। চলো আমরা দেখে নিচ্ছি। শিক্ষার্থীর নাম দিয়েছি মোহাম্মদ আশরাফুল ইসলাম, তারপরে ফারহান হোসেন, শহীদুল ইসলাম, ইফাজউদ্দিন, রাহিমুল করিম, অনিক হোসেন। এবার আশরাফুলের ভর হলো পঞ্চাশ কেজি, ফারহান তিপ্পান্ন কেজি, শহীদুল ইসলাম ষাট কেজি, ইফাজ সাতান্ন কেজি, রাহিমুল করিম ছেষট্টি কেজি, অনিক একান্ন কেজি। ছাদে ওঠার সময় আশরাফুল সাঁইত্রিশ সেকেন্ড, ফারহান তেতাল্লিশ সেকেন্ড, শহীদুল ইসলাম এখানে চল্লিশ সেকেন্ড, ইফাজ হলো একচল্লিশ সেকেন্ড, রাহিমুল হলো থার্টি এইট সেকেন্ড, অনিক হলো পঁয়তাল্লিশ সেকেন্ড। এখানে আমার বিল্ডিংয়ের উচ্চতা, বিল্ডিংয়ের উচ্চতা হলো একুশ মিটার। কীভাবে পেলাম? ছাদের উচ্চতা এইচ ইকুয়াল মোট সিঁড়ির সংখ্যা ইন্টু কত, সিঁড়ির উচ্চতা। তো আমার সিঁড়ির সংখ্যা দিলাম কত, সত্তরটি, আর সিঁড়ির উচ্চতা হলো জিরো পয়েন্ট থ্রি মিটার। এই দুইটা গুণ করলে আমরা পেয়ে গেলাম টোয়েন্টি ওয়ান মিটার, অর্থাৎ বিল্ডিংয়ের উচ্চতা হলো টোয়েন্টি ওয়ান মিটার। এবার কাজ W equal M G S, M এর মান দেখো, আমরা এখানে এম এর মানে যে পঞ্চাশ বসিয়েছি, জি এর মান, আর এখানে কত এইচ হলো কত উচ্চতা। তাহলে এই দেখো nine point eight into twenty one, nine point eight into twenty one, এটা কিন্তু ঠিকই থাকবে, কারণ এখানে কি জিএস, জিএস এর মানটা এখানে একদম অপরিবর্তিত থাকবে, শুধু এখানে কাজগুলো আমরা পরিবর্তন করব। অর্থাৎ এখানে আমরা এম এর মানটা পরিবর্তন করব, মানে কার ভর কতটুকু সেটা আমরা পরিবর্তন করে এটা গুণ করব, গুণ করে আমার একটা মান পাবো। এই মানটাকে যে কাজ করতে হবে সময় দিয়ে ভাগ করতে হবে। ক্ষমতা বের করতে গেলে W by T, W by T, তাহলে আমার এখানে কাজ, কাজকে পেলাম, এই কাজকে আমরা কি করব, সময় দিয়ে ভাগ করব। সে সময় কত, সাঁইত্রিশ সেকেন্ড, ওই সময় দিয়ে আমরা ভাগ করলাম, আমরা এই মানটা পেলাম। ঠিক এখানে আবার মোট কাজকে, যে এই কাজটাকে, এই কাজটাকে আমরা কি করব, এখানকার এই সময়টা দিয়ে ভাগ করে দিব। তো ভাগ করে এখানে আমরা আরেকটা মান পেলাম। তারপরে আবার ঠিক এখানে একইভাবে এই কাজ, এখানে যে কাজ পেলাম আমরা, এটাকে আবার চল্লিশ সেকেন্ডে ভাগ করে দিব, তাহলে আমার ক্ষমতা পাবো। ঠিক এভাবে প্রত্যেকটাই তোমার কি ভাগ করে ক্ষমতাটা বের করতে হবে। এবার ফিরে দেখা, ফিরে দেখা হলো নিউটনের গতিসূত্র কাজে লাগিয়ে তুমি দৈনন্দিন কি ধরনের সমস্যার সমাধান করতে পারো। উত্তর, গতির সমীকরণকে কাজে লাগিয়ে আমরা ত্বরণ, মন্দন, দ্রুতি, বেগ ইত্যাদি নির্ণয় করতে পারি। কোনো বস্তু স্থির নাকি গতিশীল তা নির্ণয় করতে পারবো। এরপর নিউটনের গতিসূত্র কাজে লাগিয়ে তুমি কি বলতে পারবে কোন যানবাহনে দুর্ঘটনার ঝুঁকি সবচেয়ে বেশি? যুক্তি দাও। উত্তর, কোনো যানবাহনের বেগের পরিবর্তন হলে তার মধ্যে ত্বরণ সঞ্চালিত হয়, ত্বরণ বাড়লে গাড়ির বেগ বাড়বে, তাই কম গতি সম্পন্ন গাড়ির চেয়ে দ্রুতগতি সম্পন্ন গাড়িতে দুর্ঘটনার ঝুঁকি বেশি থাকবে। তোমাদের সকলকে ধন্যবাদ, আশা করি ভালো আশা করি বুঝতে পেরেছো। আর তোমাদের কোনো চাহিদা থাকলে আমাকে কমেন্ট করে জানালে সেই চাহিদা পূরণ করে দেওয়া হবে ইনশাল্লাহ।
ভালো থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।